হ্যাঁ, দেখা যাক। আস্তে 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 আস্তে।
দর্শক বন্ধুরা দেখেন মাসুম ভাইয়ের আজব খেলা দেখেন।
আপনারা একজন একজন করে এই জায়গায় আইবেন, বল ছাড়বেন,
দর্শক বন্ধুরা দেখেন মাসুম ভাইয়ের আজব খেলা, বল গড়িয়ে গর্তে ফেলে লবণ আটা তেল জিতার খেলা।
একটা করে ছাড়বেন, দিয়ে গর্তে পড়বো।
তো খেলাটা খুবই আকর্ষণীয় মনে হইতেছে। দর্শক বন্ধুরা চলেন মাসুম ভাইয়ের কাছে যাই না আসি আজকের খেলার নিয়ম। মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ইনশাআল্লাহ ভালো আছেন তাই তো?
ভাই কেমন আছেন? ভাই কোথা থেকে আইলেন আপনি কোন তো?
ভাই আমি তো আসলাম এই যে আপনার তেলের সাইনবোর্ড দেখে ভাই।
আচ্ছা যাই হোক, তাহলে এই যে আমাদের যেহেতু আইসেনি সেহেতু খেলাটা আপনারা বুঝিয়ে দেই। আমার প্রতিযোগীরা আজকে চান্স পাবে একটা, আর একটা চান্সে এই যে আপনি দেখতেছেন এখানে তিনটা গর্ত করা আছে, তিনটার ভিতরে তিনটা পুরস্কার দেওয়া আছে।
একটা,
এটার ভিতরে পড়লে পাবে তেল, এটার ভিতরে পড়লে পাবে, এটা হলো এই যে মাঝখানেরটা, হ্যাঁ এটা পড়বে আটা, আর এইটাই পড়লে পাবে হচ্ছে লবণ।
তেল, মাঝখানটার ভিতরে বললাম হবে আটা, লবণ।
সবাই বুঝতে পারছেন তো খেলাটা? সবাই খেলাটা বুঝছেন তো? একটা করে চান্স পাইবেন, এখান থেকে বলটা গড়ে ছাড়বেন, যে কোনো গর্তে পড়লে যে গর্তে পড়বে ওই গর্তের পুরস্কারটাই আপনারা পেয়ে যাবেন। সবাই হাততালি।
প্রতিযোগী দর্শক খালা আবার আপনারা সবাই ভালো আছেন তো নাকি? একটু জোরে বলেন, শুনতে পারলাম না তো। ও আচ্ছা ভাই, তাহলে পুরস্কার হয়ে গেল না ভাই?
জি ভাই, এই যে আমাদের পুরস্কার, আর এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার ভাই।
পুরস্কার তো অনেক আনছেন ভাই। সান্ত্বনা পুরস্কারটা ভাই অনেক ভালো হয়েছে, গরমের মধ্যে জুস ভাই।
হ্যাঁ, এটা হলো সান্ত্বনা পুরস্কার। তাহলে আমরা দেরি করবো না, খেলাটা শুরু করবো ভাই। আমাদের প্রথম প্রতিযোগী, হ্যাঁ আমাদের খেলা কিন্তু শুরু করে দেবো এখনই, তো আপনি দেখতে থাকেন নাকি?
প্রথম প্রতিযোগী ওকে ভাই।
আচ্ছা
দর্শক বন্ধুরা দেখেন মাসুম ভাই খেলা শুরু হয়ে গেল। চলেন আমরা সবাই মাসুম ভাই খেলা উপভোগ করি।
হ্যাঁ, আপনি রেডি? আস্তে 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 রে, পর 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 পর। আহ আরে গেল গা সাইড দিয়ে। আপনি কার?
আমাদের পরের প্রতিযোগী,
হ্যাঁ এই যে নেন, আপনি রেডি আছেন? হ্যাঁ রেডি। পরিস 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 পরে। আহ আরে চলে গেল না ভাই। আমাদের প্রতিযোগী পেয়ে যাচ্ছে দ্বিতীয় নাম্বার পুরস্কার। এই যে নেন, আসেন আরেকজন আসেন। হ্যাঁ আমাদের তিন নাম্বার প্রতিযোগী ভাই।
তিন নম্বর প্রতিযোগী, আমাদের কিন্তু গর্তে ফেলাইতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখা মারবেন আস্তে ধীরে, ঠান্ডা মাথায় আস্তে ধীরে দেখা মারবেন, তেলের গর্তে ফালাইবেন। পর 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 পর। ইস, এই যে নেন আপনার পুরস্কার। আরেকজন আছেন? হ্যাঁ, তাহলে কেমন আছেন? আচ্ছা, দেখা ঠিক মতো মারবেন। Ready ready.
আয় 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 আয়, ওটা ভাই যাই আয়, তাও আইলো না ভাই।
ইসি ভাই, ও ভাই লবণের টাওয়ার ভাঙে ফেলাইছে প্রতিযোগী।
লবণের টাওয়ার ভাঙুক, আমার প্রতিযোগীরা লবণ ভাঙবো, আড়া ভাঙবো, তেল ভাঙবো, সব দিয়ে দিব। এই যে নেন। হ্যাঁ, আরেকজন আসেন। হ্যাঁ ধরেন, দেখা নিরিখ করে মারবেন, ঠিক আছে? রেডি? যা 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 যা। আহা, সাইড দিয়ে চলে গেল। এই যে নেন, ভালো থাকবেন। এই যে আরেকজন আসেন। হ্যাঁ, দেখা নিরিখ করে গর্তে ফেলাইবেন, ঠিক আছে? এই যে নেন, আরেকজন। হ্যাঁ, রেডি আছেন? রেডি? যা যা যা, আস্তে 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 আস্তে। আরে চলে গেল। এই যে নেন, ভালো থাকবেন। রেডি? বাঁশি ফু দেওয়ার পরে মারবেন। আস্তে করে সারেন, আস্তে করে সোজা করে, আস্তে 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 আস্তে। ইস রে, উঠাইলো রে। এই যে নেন, ভালো থাকবেন। আরেকজন আসেন। হ্যাঁ, আপনি রেডি আছেন? রেডি? রেডি। তেল নেওয়া চাই, তেল অথবা আটা। আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, ঘুরায় ঘুরায়। আহা, তাও আসলো না। আচ্ছা, এই যে নেন, ভালো থাকবেন। এই যে আরেকজন আসেন, আরেকজন আসেন, আসেন আসেন। দেখা নিরিখ করে আস্তে ধীরে মারবেন, কোন গর্তে ফেলাবেন সেটা আপনি বুঝতে মারবেন, ঠিক আছে? রেডি? আস্তে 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 আস্তে। আহা, এই যে নেন, ভালো থাকবেন। হ্যাঁ, আরেকজন।
ভাই আমাদের পরের প্রতিযোগী
হ্যাঁ, এই যে আমাদের পরের প্রতিযোগী শুরু করে দিবে। হ্যাঁ, আপনি রেডি আছেন? দেখা মারবেন, ঠিক আছে? তেলের গর্তে অথবা আটার গর্তে ফেলাবেন। আস্তে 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 আস্তে। আহা, কাইতে খালি ধরতে ধরতে আরেক দিকে যায়। এই যে নেন, এই যে, এই যে আরেকজন আসেন, আরেকজন আসেন। হ্যাঁ, ধরেন ধরেন, প্রস্তুত আছেন? রেডি? হ্যাঁ, মারেন মারেন। যা যা যা, আস্তে আস্তে আস্তে। আরে এই যে নেন, ভালো থাকবেন। আসেন, এই যে ধরেন। হ্যাঁ,
মুরব্বী গর্তে ফেলাইতে চাই, গর্তে ফেলাইতে আনলেও চাই কিন্তু।
ঠিক আছে, ওকে, রেডি। আ আ আ রে, খালি সাইড হয়ে যায় রে।
এই যে নেন, ভালো থাকবেন। আরেকজন আসেন, এই যে ধরেন। হ্যাঁ, রেডি আছেন? Ready ready. আস্তে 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 আস্তে, ইস রে, আর একটু আস্তে গেলেই হয়তো। এই যে নেন, এই যে আরেকজন আসেন। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, আপনি রেডি? রেডি আছেন? রেডি। পর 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 পর, ইস, এই যে নেন, এই যে আরেকজন, আরেকজন রেডি? আপনি রেডি আছেন? তেলের গর্তে ফালাবেন। হ্যাঁ, আস্তে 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 আস্তে, ইস, হইল না রে। এই যে নেন, ভালো থাকবেন। এই যে আরেকজন আসেন, আরেকজন। এই যে আপনি রেডি আছেন? Ready ready. হ্যাঁ, আহ আরে আরেক দিক দিয়ে গেল। এই যে নেন, এই যে আপনার পুরস্কার। হ্যাঁ, রেডি রেডি। আস্তে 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 আস্তে, পর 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 পর, ইস, হইল না। এই যে নেন, এই যে আপনার পুরস্কার। এই যে আসেন আরেকজন। হ্যাঁ, রেডি আছেন? Ready ready ready. আস্তে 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 আস্তে, ইস, এই যে নেন, এই যে আপনার পুরস্কার। হ্যাঁ, এই যে আরেকজন আসেন, আরেকজন। হ্যাঁ, আপনি রেডি আছেন তো? আচ্ছা ঠিক আছে, দেখা নিরিখ করে মারবেন। হ্যাঁ হ্যাঁ, মারেন মারেন। হ্যাঁ, যাক যাক যাক, আস্তে আস্তে আস্তে, ইস, আরে উঠাই বললো। এই যে নেন আপনার পুরস্কার। হ্যাঁ, আরেকজন চলে আসেন। এই যে নেন। হ্যাঁ, দেখা রেডি, দেখা নিরিখ করে মারবেন, আস্তে ধীরে ঠান্ডা মাথায়। হ্যাঁ, আস্তে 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 আস্তে, ইস, চলে গেল আরেক জায়গায়। এই যে নেন আপনার পুরস্কার। এই যে নেন। হ্যাঁ, আরেকজন চলে আসেন, আরেকজন। আমরা কিন্তু এখনো তেল নেওয়ার পার্টি পাই নাই, আমাদের দেখার পালা যে কে তেল নিতে পারে। আস্তে ধীরে দেখা শুই না, ধীরে সস্তে মারবেন, দেখা মারবেন। হ্যাঁ, ধীরে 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 ধীরে, আস্তে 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 আস্তে, ইস রে, এই যে না, এই যে আরেকজন চলে আসেন। হ্যাঁ, আপনি রেডি আছেন তো? হ্যাঁ, দেখা আস্তে ধীরে মারবেন, দেখা মারবেন, গর্তে ফালানোর চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, এই যে না, এই যে আপনার পুরস্কার।
এই হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ আপনি রেডি আছেন তো? রেডি। তেল কে নিতে পারে আজকের প্রধান আকর্ষণ তেল, দেখা যাক কে। হ্যাঁ আস্তে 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 আস্তে, ইস রে, দুইটা গর্ত মিস করে চলে গেল আমাদের প্রতিযোগী, কিন্তু পারলো না। এই যে নেন, হ্যাঁ আরেকজন, এই যে চলে আসেন, চলে আসেন আরেকজন, দেখা যাক কি হয়। হ্যাঁ রেডি আছেন তো? Ready ready. হ্যাঁ আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে চলে গেল। হ্যাঁ এই যে নেন, হ্যাঁ কই, এই যে চলে আসেন আরেকজন, এই যে নেন, ধরেন। হ্যাঁ রেডি আছেন? Ready ready ready. আস্তে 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 আস্তে, ইস, এই যে নেন, ভালো থাকবেন। এই যে চলে আসেন আরেকজন, আরেকজন চলে আসেন। হ্যাঁ রেডি আছেন তো? দেখা যাক কোন গর্তে পড়ে। হ্যাঁ আস্তে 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 আস্তে, ইস, আয় আয় আয়, খাওয়াইলো। এই যে নেন আপনি পুরস্কার। দাও, বল দাও, বল দাও। এই যে চলে আসেন আমাদের শেষ প্রতিযোগী ভাই, আমাদের শেষ প্রতিযোগী দেখার পালা যে আমাদের শেষ প্রতিযোগী কি করে।
ভাই আমাদের শেষ প্রতিযোগী,
ঠিক আছে?
আপনার কিন্তু মান সম্মান রাখতে হবে, তেল কিন্তু নিতেই হবে একটা, ঠিক আছে?
হ্যাঁ রেডি রেডি আছেন? হ্যাঁ দেখা যাক, আস্তে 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 আস্তে। ভাই কথা হলো, কথা হলো আমাদের এতগুলা প্রতিযোগী কেউ পারে নাই, একটা কিন্তু পড়ছে, সে পেয়ে গেছে আটা।
ভাই প্রতিযোগী কিন্তু মান সম্মান রাখছে, সে পেয়ে গেছে খেলাঘর ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আটা।
আটা যেহেতু আটা পেয়ে গেছে, ভাই এদিকে আসেন, যেহেতু আটা পেয়ে গেছে সেহেতু আমাদের এই প্রতিযোগীদের মধ্যে কেউ পারে নাই, একজনে যেহেতু পারছে সেহেতু আমরা আটা দিব না, তারে ভালো একটা পুরস্কার দিয়ে দিই, কি বলেন?
এটাই ভালো হবে ভাই, এটাই ভালো হইব
হ্যাঁ ভালো একটা পুরস্কার দিয়ে দেই তাকে। আমরা আমাদের খেলাঘরের পক্ষ থেকে তুলে দিচ্ছি এক লিটার তেল। সবাই হাততালি। ভাই আপনার কাছে কেমন লাগলো খেলাটা?
ভাই। আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, প্রতিযোগীদের জন্য একটু খারাপ লাগছে কিন্তু কেউ তেল নিতে পারলো না ভাই।
ভালো লাগছে তো? ভাই খেলাটা কিন্তু সহজ, কিন্তু পরে না, এটা তো ভাই ভাগ্য ভাই, বুঝেন তো, এটা তো আমার কিছু করার নাই, আমি তো খুব সুন্দরভাবে খেলাটা সাজিয়ে দিচ্ছি।
খেলা সহজ, ভাগ্য ভাই।
ভালো লাগছে না আপনার কাছে?
আমি আপনি তো বুঝতে পারছেন, আপনি তো আনছিনি দেওয়ার জন্য দেখেন এমনি দর্শকরা তো দেখ বুঝছে যে এত তেল আনছেন দর্শকদের দেওয়ার জন্য, কিন্তু তাদের কপালে নাই।
হ্যাঁ দেওয়ার জন্যই তো নিয়েছি। হ্যাঁ জি ভাই, জি ভাই, তাহলে ভাই ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।